এই যে আংটাওয়ালা এগুলো দেন, মানে ইয়ে না, হ্যাঁ আংটাওয়ালা
আংটা
هذا two gram four
Ram.
Two gram تحت.
ইটা কম ওজন নি
Ada kamu.
ওই উপরটা ওটা ওটা
এটা একটা দেখে দেখছেন না, ওটা সেম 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 সেম।
ও ইটি দেওয়া যায়
ধরেন এটা, এগুলো নতুন নতুন ডিজাইনের বাউটে।
দূর থেকে পাই
এগুলো তো মনে হয় কম হইব ওজন, স্বর্ণ মাপেন একটু।
না, কম হইতো না, তারপরে চারের কাছাই চলে যাব। তিন।
তিন কম আছে।
হ্যাঁ,
দেবো।
আর এই রেঞ্জের ভিতরে আর এখানে আর আছে
এই রেঞ্জে আবার বেশি।
হ্যাঁ, দেখতে একটু বড় দেখা যায়।
এগুলোর মাঝে গেলে আবার এগুলা গেলে ওই রেঞ্জে আইব আবার। এগুলা না, এটা আবার বাড়ি যাবো এটা।
আচ্ছা, এটা কোনো আমার পড়ে যাবে নি আবার? আমি কিছুদিন গেলে ক্ষয় হয়,
না, কোনটা যাবে পড়ি শোনো।
হ্যাঁ,
কিছুদিন কানে দিবার পরে।
না না, সমস্যা হয়ে গেছে। কইবা গেলে দুশো পঞ্চাশ এরকম এরকম মাইক এগুলো নতুন নতুন আছে এগুলো মাইক।
আজকে তো মনে হয় একত্রিশ, একত্রিশ দুশো পঞ্চাশ। এগুলা নতুন।
না, নতুন এসছে মাল। এটা আছে, আবার এগুলো আছে, যদি ছোট মাছ আছে হয়ে যায় ঝুমকা।
ওই মুখ বড় তো বেশি ছোট সুন্দর লাগে না, বেশি ছোট দেখা যায় না।
হ্যাঁ, তাহলে এটাও তাহলে তাহলে এটাও চান, এটা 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 এটাও চান, এটাও বাজেটে, ওই ওই বাজেটে ওই বাজেটে বড় আছে।
এটা নিচে আরে কিন্তু এটা এটা নিচে আরে কিন্তু দেখা যায় না। এটা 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 আচ্ছা, এখানে কত গ্রাম রাখছেন তো? দুই দুই গ্রাম
ওইখানে আপনার আছে দুই গ্রাম,
বাংলা হইতো না, বাংলা কোনো আছে
দুই গ্রাম দুশো
আমরা মাপাইছি আর এখানে, তারপরে
দুই গ্রাম দুশো পঞ্চাশ,
দুই গ্রাম দুইশো পঞ্চাশ।
বাংলা
আচ্ছা, আর এখানে আছে তিন গ্রাম,
এখানে দুই গ্রাম নয়শো চল্লিশ, নয়শো চল্লিশ
দুই গ্রাম নয়শো চল্লিশ। তাহলে ডিফারেন্সটা অত বেশি না কেন?
শুরু ঝুমকা ওজন কত ভাই?
হইব, কম হইতো না, তারপরে
ভাই শুরু ওগুলা ওগুলা তিন জায়গা না, এটা এটা
তারপর কম হইতো না।
দেখেন এগুলো আপনারা দিলে আর এগুলা থেকে আমি মানে
না না এটা না, এটা না তো শুরু ঝুমকা গুলার দাম কত হইব?
এটা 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 একশো আট,
যেটা ওটা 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 ওটা
একশো আট, আর এটা হইলো উনসত্তর আটশো।
ছোট ঝুমকা, এগুলো বড় ঝুমকা, ছয় গ্রাম, সাড়ে পাঁচ, ছয় গ্রাম, সাড়ে পাঁচ।
বড়
ধরুন আরো আটত্রিশ দুইশো, ধরুন আটত্রিশ আরো দেওয়া লাগবে, আটত্রিশ দেওয়া লাগবে।
আটত্রিশ রিয়াল।
এটা লইবেন না, এটা লইবেন, এটা ছোট কম আছে।
তো আপনার এখানে তো ইয়া, এখানে যদি আপনার দুই গ্রাম
ফোনে ঢুকার চেষ্টা করেন যে একটু একটু
দুইশো পঞ্চাশ, আর ওইটা হইলো নয়শো চল্লিশ, আধা গ্রামের উপরে, আধা সাড়ে সাতশো মিলির মতো বেশি আছে।
দুইশো, হ্যাঁ হ্যাঁ দুই গ্রাম নয়শো চল্লিশ,
হ্যাঁ, সাতশো মিলির মতো বেশি আছে।
ঘুরে কিনা যায়।
সাতশো মিলি। এক গ্রামে তো তো কম, এক গ্রামে কত কত মিলিতে এক গ্রাম?
এরপরে বানিয়ে এরপরে বানিয়ে আসবো এক হাজার বানিয়ে আছে, ট্যাক্স আছে না?
এক দূরের ট্যাক্স নিবেন,
হ্যাঁ, তো নিব, সরকারি নিব, আমি কেন নিব? সরকারি নিব না,
এক দূরে ট্যাক্স না নিলে চলে। আপনার বেশি হইলে এটা একটা কথা বলে বেশি সরকারের ট্যাক্স দিতে হবে।
এটা সরকারের সরকারের বলেন, এটা আমগরে বলি লাভ নেই। সরকার
সরকার তো আঙ্গ মতো মানুষের লগে কথা কইতো না, আন্নাগো লগে হয়তো কথা কইবা না।
এটা সরকারের বললে এটা তারা সরকারের দরকার কাছে লাগবে না, ওরা ছাড়িতে চাইলে আমরা ছাড়ি দেবো।
এটা আপনি একশো এক মিলি লইলেও দিয়ে লাইতে হইব সরকারের।
দিয়ে নেন তো, প্রতিবারে নেন। এই পিছিয়ে দূরে তিনশো যেন নিছেন, প্রতিবারে নেন,
এক মিলি নিলে এক মিলি এমনি দিতে হইব।
প্রতিবারে নেন। আমি ইয়ে আমাদের বাসার অপোজিটে একজন আছে, ও আমার ফ্রেন্ডের থেকে নিয়ে, কিন্তু ওরা কখনো বানির পয়সা কাটে না, বানির পয়সা কাটে না, বানির পয়সা নেয় না। তার ফ্রেন্ডে তো কিনলে বানির পয়সা ছাড়াই দিয়ে দেয়। এইখানে আর এখানে ডিফারেন্স আছে হালকা একটু বেশি, একটুখানি লাই।
এটা এটা এটা
আপনি তো এটারে তো এমনি নতুন, এটা তো কোনো কিছু হয় না, এখান থেকে নিয়েছে তো আপনি এটা এমনিতে শোরুমে দিয়ে দিবেন।
এটা হেড প্যান্টের থেকে বাদ দিয়ে গেল।
হ্যাঁ, তবে দুইশো পয়সা কমালেও তো তো বেশি না, কাছাকাছি।
হ্যাঁ, এখন কিনছেন, এক সপ্তাহ পরে পছন্দ না ডিজাইন চেঞ্জ করবেন, পরে ন তখন সেম সেম, কোনো ট্যাক্সও দেওয়া লাগতো না, মানিয়ে দেওয়া লাগতো না।
হুম, অথবা কোনো সমস্যা হয়েছে।
হ্যাঁ, এক সপ্তাহ
সমস্যা নেই, কলকাতা আমি যাই কারণ আরো অনেক কলকাতা
ছত্রিশ ছত্রিশ চারশো দেন, কিছু বোঝা যেত না। এই যেমন এটাও নয়, এটা রেট বেশি, এটার রেট কম।
বিরানব্বই পাঁচশো বলছিলাম, লাস্ট বিরানব্বই দিতে বলছি আমি।
এটার এই যে এই সেন্টার বানিয়ে বেশি কিনে, বুঝছেন, এই সেন্টার কিনে বেশি, এখানে এগুলো কম।
বিরানব্বই পাঁচশো আসে, নব্বই নব্বই দিবে।
এগুলো ডাইসের মাল, এটা হলো কাস্টিং এর মাল, দোনোটাই মাইক।
দুই গ্রাম চারশো
এটা
আবার নেকলেস
এতক্ষণ
দাম কত
বেচার আজরাই হয়ে গেছে।
এতগুলো বলার কারণ হইলো আপনি ব্যাগেটাতে এক লাইনে আপনি হিসাব করে গেলেন, এর
না, ছোটগুলো রাজুলা বড়গুলো
মানে
লেগে কইয়া।
রাজুলা।
এটার ওজন তো মনে বেশি হইতো না, দেখতে দেখা গেছে
হ্যাঁ, এটার বানি কম
না, আপনি নেন,
এটার ওজনও বেশি
আবার ওইটার থেকে।
আমি একসাথে নিলে
হইতো না।
এটা ধরেন সেম সেম ওটার থেকে।
ডিসকাউন্ট করে দিব।
একটা মায়া আছে, মানে বিদেশি জিনিস, এটা একটা খাঁটি
একশো পঞ্চাশ পাঁচশো টাকার দাম আছে, এটার আপনার ইয়া দিয়ে
এটা তুমি একেবারে
স্বর্ণ মনে করে।
ভাই বেচার
সাতচল্লিশ আর কত কত
ওই তো আসে যে এটা সাতচল্লিশ রিয়াল দিয়ে।
বেচার কথা বল,
চল্লিশ রিয়াল না
নিচে না আনে তো ওনারা দেশে দিবে লাই,
হুম,
কেমনে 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 চল্লিশ রিয়াল?
সাত রিয়াল বাদ দেওয়া যায় না
এর আগেও দিছে।
এটা তো পুরান।
ভাই, সাত রিয়াল বাদ দেওয়া যায় না,
হ্যাঁ,
আরে হলো
সাত রিয়াল না না চল্লিশ রিয়াল আসতো না, চল্লিশ রিয়াল কেমনে বাদ দেবো?
কোনোভাবেই বাদ দেওয়া যায় না
তা এটার দামই আসে পঞ্চাশ পাঁচশো, সাত রিয়াল না দশ রিয়াল বাদ কেমনে
হুম।
এটা টোটাল একশো বিয়াল্লিশ নিয়ে গেছেন,
দিবেন? তিন রিয়াল কমাই।
এটার দাম আছে আপনার
একশো বিশ, একশো বিশ,
থ্রি পয়েন্ট ফাইভ সেভেন, একশো চব্বিশ রিয়াল সাতশো পয়সা।
একশো বিশ।
একশো বিশ।
ওটার উপরে দিলে
হিসাবে ভুল আছে,
আর এটা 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 হচ্ছে এটা হচ্ছে সত্তর রিয়াল, সত্তর রিয়াল বাদ দিলে
ভাই। কম ওজনের মধ্যে নেকলেস নিচে একবারে একদম নিচে
ইয়ানে কম ইয়ানে বেশি হয়েছে কেন? হিসাব মানে কম ক্যালকুলেটর,
মানে এগুলাতে এখন
সে একদম
এক ক্যালকুলেটরের দুই হিসাব করে গেলেছেন।
সাইডে রাখেন। এটা আপনি বলছেন একশো চব্বিশ কে?
শুধু নেকলেস না,
চব্বিশ রিয়াল সাতশো আর এটা হলো
আচ্ছা
নেকলেস আছে
উনসত্তর আটশো।
একশো চব্বিশ, আর এটা হচ্ছে
না,
পিছনে নেকলেসের
সত্তর, সত্তর
তো তো আটষট্টি দেওয়ার হিসাব করেন,
পিছনে চেনটা থাকবে। হ্যাঁ, এগারো গ্রাম দশ গ্রাম হবে, সাড়ে দশ।
সত্তর সত্তর বাদ দিলে
মানে
কোনটার মধ্যে
তিরিশ, তিরিশে পঞ্চাশ, তাহলে পঞ্চাশ রিয়াল
মানে আপনারা নাড়া নাড়ান সাইডে না,
এগুলো আসবে, এই এটা আসবে,
কত বাড়তি এটা বাড়তি কত হয়?
এটা তো অনেক ওই
এটা আসবে, চেন সহ দশ গ্রাম,
পঁয়তাল্লিশ হেতনের হিসেবে।
এক একচল্লিশ রিয়াল শেষ।
এটাও আসবে, এটা এটা এটা
একটু আগে বলছেন না আটত্রিশ, আনা আবার কোন একচল্লিশ।
মানে এই সাইজের গুলো আসবো আর কি।
দরকার আমার ওটা এসে
দশ এগারো গ্রাম
আমি অনেকজন তো ঠিক আছে
খোলা
আমার উঠে
হিসাব বুঝুন।
বুঝলেন না তো, আনা যে হিসেবে হিসেবে কোনোদিনও মিলবে না।
ওই যে এটা বসে বসে
হিসেবে আনারাই বুঝেন।
খোলা যেমন কত বা
অনেক
আচ্ছা
এটা তোরা লইলে
হিসাব দিই, অন কয়
আচ্ছা ঠিক আছে,
নন।
এটা মানে তোরে কেনে হিসাব বুঝে দিলে বুঝিয়ে না,
আমি আপনার একদম লাস্ট করে দিলে এটা ফাইনাল।
হুম,
আর সময় নেই কইছি আইবার লাগে।
এক হাজার আটশো three point five seven একশো চব্বিশ রিয়াল আটশো এখানে চুয়ান্ন রিয়াল আটশো আইব এটাতে
একশো চল্লিশ তেতাল্লিশ পাঁচশো তেতাল্লিশ পাঁচশো একদম ফাইনাল।
একশো তেতাল্লিশ,
এক্সট্রা।
একশো তেতাল্লিশ হাজার পাঁচশো
চুয়ান্ন রিয়াল আটশো রিয়াল করিয়া কিনছি, মনে আছে নি?
ইটালিয়ান।
রূপার
মনে বুঝে এটা ওই
আমরা সেই যুগের মানুষ, আজকে আজকের কালকার না।
গ্রামে এক রিয়াল একশো
এখন আনের অনেক একত্রিশ
দাম বিশটা
বেশি নিলে একটু কমায়।
রিয়াল করে কিনতো, খুব
নিচেরটা এটা এটা
হলো হলো
দরকারে কিনি এর অন্য শখ করে কিনি না।
অনেক উদ্দেশ্য করে আমরা স্বর্ণ কিনে আনছি,
নাহলে তুমি তারা হঠাৎ কথা না দশ গ্রাম পনেরো গ্রাম আছে।
আর তো হইল নি বিষয় হয়ে গেছে, শুধু লেবার কোর্টে যাইবার
আমরা তো
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি কিছু
জমো আর বাস ইয়ে যাবো।
হিসেব তো বুঝেন কেন
এনে এগুলো আবার কম আসে, এই তিনটা কম আসে।
আসলে পাঁচশো পয়সা ভাঙতে নাই তো,
লাইক করুন লাইক আতন আছে
আসলে নাই, বিশ্বাস করেন না,
নটা নটা নটা।
বাঙ্গানা কোথাও লাইভ আতন আছে।
হিসাব করে আনছি।
হ্যাঁ, কোনটা কোনটা? এটা এটা।
দেখেন ফ্রেন্ডস, আমরা যে জুয়েলারি মার্কেটে গেলাম সেখান থেকে আমি জুয়েলারি এনেছি, আপনাদের সাথে দেখে আপনাদেরকে পুরা সব কিছু দেখাইছি আমরা কিভাবে মানে অনেক দামাদামি করে কিনতে হয়, কারণ ধরতে ওরা বেশি ধরে, এক হদে না এক হদে বেশি, মানে এক এক ভাঁজে না এক ভাঁজে ওরা কীভাবে যেন মানে ইয়েটাকে পয়সাটাকে কিভাবে যেন বেশি বেশি করে ফেলে, সেটাই হয়েছে বিষয়, বিস্তারিত দেখেছেন। তারপরে এই যে এটা হয়েছে মেমো, এখানে দেখেন জুয়েলারি আমার অনেক আছে, এরপরেও দেশে যাব বলে কথা, সেই জন্যে কিনলাম। আর বড়গুলো আমি দেশে যাইতে নেই না, এরকম পাতলা ছোটোখাটোগুলাই নেই, বড়গুলো দেশে যেতে নেই না, কারণ আবার এগুলো আনতে হয়, বা মাঝে মাঝে এয়ারপোর্টে মনে হয় দশ জায়গাতে খুলতে হয়, বাংলাদেশে এয়ারপোর্টের স্টেশন বাইরেনো পর্যন্ত এগুলা খুলতে হয়। এগুলা খুলে তারপরে যে আপনার ইয়ে করতে হয়, ওই যে বেল্টে বেল্টে এগুলো চেকিংয়ের জন্য সব কিছু দিতে হয়, হাতের ছুরি, আংটি, কানের দুল, গলার চেন, যেটা যেটা স্বর্ণ আছে সব স্বর্ণ, মোবাইল, আপনার বেল্ট, জুতা, পা থেকে জুতাও এক হাজার বার খুলতে হয়, মানে একটা পেরেশানির কোনো শেষে নাই। এখন আমি এগুলা কিনছি আপনার নর্মালভাবে দেওয়ার জন্য, ইউজ করার জন্য। জিনিসগুলা কিন্তু হেভি, একদম সুন্দর দেখতে, যেমন সুন্দর দেখছেন মাশাআল্লাহ কতটা সুন্দর। আমার সবগুলা জিনিস কিন্তু ডাঁটওয়ালা, আমার কোনো জিনিস নেই, যা আছে সবগুলা জিনিস হয়েছে আপনার ওই যে আংটাওয়ালা, ইয়াওয়ালা, বুটিওয়ালা, এগুলা কিনছি আমি ডাঁটওয়ালা যেন দেখতে সুন্দর লাগে। এই যে দেখেন মাশাআল্লাহ, আমাদের একদম মানে সবার পছন্দ হয়েছে। দেশে নিলে অনেকে এগুলার মানে যে ডিজাইনটা, এই ডিজাইনটা পছন্দ করবে, হয়তো আমাকে বলবে এখান থেকে আবার দেওয়ার জন্য। সেই জন্য এই ভিডিওটা করেছি। আমি এখান থেকে যত ভিডিও করেছি, আবার দেশে থেকে মানে এখান থেকে আবার দোকান থেকে জুয়েলারিগুলো নিয়ে দেশে আমার মাধ্যমে নিয়েছে, সেই জন্যে দেখতে সুন্দর। আপনার পয়সা গেলেও জিনিসটা যদি মন মতো হয় তাহলে তো অনেক ভালো লাগে। এই যে একটা আংটি কিনলাম, আংটিগুলোর ভিডিও অনেক বেশি হয়ে গেছে, সেই জন্য আর আংটিগুলোর ভিডিও টিকটক করেছি, ভিডিও করি নাই। দেখছেন মাশাআল্লাহ দেখতে কতটা সুন্দর লাগতেছে। এই যে একদম, এই যে দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর লাগতেছে, চকচক করতেছে। যারা শুরু থেকে আমাদের ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, আমাদের সাথে থাকবেন। আমাদের ভিডিওগুলো পুরো।